রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে লাগা আগুন 4 ঘণ্টায় নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুন নেভাতে গিয়ে এ পর্যন্ত আনসারের 17 জন সদস্য আহত হয়েছে বলে জানা গেছে। এছাড়া কার্গোর সব কাপড়-চোপড় ও কেমিক্যাল পুড়ে ছাই হয়ে গেছে বলে জানিয়েছেন সেখানকার কর্মচারীরা। শনিবার 18 অক্টোবর দুপুর 2:30টার দিকে বিমানবন্দরের 8 নম্বর গেটের এলাকায় পার্কিং স্ট্যান্ডে 14 এর কাছে কার্গো কমপ্লেক্সের পাশে এই অগ্নিকাণ্ড ঘটেছে বলে প্রাথমিক সূত্রে জানা যায়। এক পর্যায়ে আগুনের ভয়াবহতা ছড়িয়ে পড়ে, পুরো এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। সর্বশেষ অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 37টি ইউনিট। এছাড়াও সিভিল এভিয়েশন, বিমান বাহিনী ও নৌবাহিনী ইউনিটগুলো আগুন নেভানোর চেষ্টায় যোগ দিয়েছে। ফায়ার সার্ভিস সহ বিভিন্ন বাহিনী কাজ করলেও আপাতত কোনো বিমানের ক্ষতিগ্রস্ত খবর পাওয়া যায়নি। যদিও এর মধ্যে 9টি ফ্লাইট বিকল্প বিমানবন্দরে অবতরণ করেছে। তবে International Air Express Association of Bangladesh সভাপতি কবির আহমেদ বলেন, বিলিয়ন ডলারের বেশি ক্ষয়ক্ষতি হবে বলে আমরা ধারণা করছি। এয়ার এক্সপ্রেস ইউনিট পুরোপুরি পুড়ে গেছে। বিমানবন্দরের কাস্টম।